সে আসছে, আমি প্রস্তুত।
শক্তি আমি অনুভব করছি, কিন্তু দেখতে চাই কতদূর এগোতে পারো। আজই জানবে গুরু, আমি আর পিছিয়ে নেই।
ও, কিন্তু যথেষ্ট ভালো সম্ভব।
সুন্দর গতি,
এবার এটা নাও।
আসুক,
এখনো দাঁড়িয়ে আছেন।
লড়াই তো সবে শুরু হলো।
দেরি করে এলে ছেলেটা আজই শেষ করতে এসেছে।
আমায় গতি ধরতে পারো।
সব শক্তি একত্র করি।
সম্ভব।
যুদ্ধ এখানেই শেষ। আমরা বেঞ্চ।